রসুল বলেন, তোমরা হারাম থেকে নিজেকে বাঁচাও, আল্লাহর অপছন্দনীয় জিনিস থেকে নিজেকে বাঁচাও, তো তুমি অনেক দামি। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাকওয়া। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে দুনিয়াতেই যে নিজেকে গুনাহ থেকে বাঁচাবে, আল্লাহ ওয়াদা করেছেন আমি তাকে বিনা হিসাবে জান্নাত দিব। আলা রাসূলিহিল কারীম ওয়া বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। وقال رسول الله صلى الله عليه وآله وسلم: اتق المحارم تكن أعبد الناس. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ আমাদেরকে আমাদের একই দেশের একই এলাকার মানুষ প্রবাসের জীবনে আজ এশার নামাজের পরে আল্লাহ পাকের সৃষ্টির শ্রেষ্ঠ স্থান মসজিদে একত্রিত হয়ে বসার মতো তৌফিক দান করেছেন। আর একবার পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। আমরা আপনাদেরকে পেয়ে খুবই আনন্দিত যে বহুদিন আপনাদেরকে আমাদের দেশে যারা দেখি না, প্রবাসে আসলে আপনাদের সাথে বসলে মনটা অনেক বড় হয়ে যায়। যদিও রক্তের সম্পর্ক না, কিন্তু প্রবাসের জীবনে দেশি মানুষ এক জায়গায় হওয়া, এটা রক্তের সম্পর্ক থেকে একটা মজবুত শক্তিশালী একটা প্ল্যাটফর্ম। দ্বিতীয়ত, যে দেশে আপনারা আছেন এই দেশের কিছু রাষ্ট্রীয় আইন আমাদেরকে ফলো করে আপনাদেরকে চলতে হয়। আমরা চাইলেও মন চাহিদা অনুযায়ী কিছু করতে পারবো না, যেহেতু এখানে এই দেশে একত্রিত হওয়াটা কি আলোচনা হচ্ছে এটা মুখ্য বিষয় না, একত্রিত হওয়াটাই কেমন যেন একটা আতঙ্ক মনে করে। তারপরেও এখানে আমাদের দেশি সবাই ব্যবসা বাণিজ্য করেন, দশ মায়ের দশ সন্তান এখানে আছেন। খুব সংক্ষিপ্ত সময়ে মূলত কুশল বিনিময় করা, তো দোয়া আর কিছুই না। আমাদের পরস্পর একটু দোয়া, মা বাবার জন্য, দেশের জন্য, জাতির জন্য একটু দোয়া, আর কিছুই না। সেই মজলিসেই আপনাদের সাথে একত্রিত হয়ে বসছি এবং সংক্ষেপ দুটো কথা কোরআন ও হাদিসের আলোকে খুবই সংক্ষেপে বলবো। তবে অনুরোধ, আমরা যেন আবেগে এমন কোনো কাজ না করি যে যে আবেগের কারণে আবার আমরা নিজেরা লজ্জিত হব, কোনো বিপাকে পুরো পেরেশানির মধ্যে পড়ে যাব। সেই ক্ষেত্রে আপনাদের কাছে আমার বিনয়ী অনুরোধ, রেকর্ড করেন, বাকি লাইভ না দেওয়া। রেকর্ড করেন, সেটা আপনাদের ব্যক্তিগত এখতিয়ার, লাইভ না দেওয়া। আমরা যারা আসি মাঝে মাঝে, আমি আমার কথা বলছি, আমরা আসি আমার দেশি ভাইদের কাছে।
কোন এলাকার, কোন জেলা, কোন থানা, কোন দল, এই চিন্তা একবারও আমাদের অন্তরে আসে না। আমার দেশি মানুষ, এটা আমার একটা শক্তি। বাইতুল্লাহ তওয়াফ করতেছি, মদিনায় রসুলের রওজা জিয়ারতে আছি, সব মানুষ চিনি না, যখন বলে হুজুর আমি আপনার দেশি মানুষ, তখন কলিজাটা ভরে যায়, একটা সাহস ফিরে পাই, এটা বড় একটা শক্তি। আমি আশা করি আপনাদের পরস্পরও যদি এটা ধরে রাখা যায়, এই অনুভূতিটা, তাহলে আমি যতটুকু এসে শুনেছি আমার দেশের অনেক ভাইরা প্রবাসের জীবনে মানসিক একটা কষ্ট আর জাহিরি একটা কষ্ট, মনে মনে একটা কষ্ট, মাকে দেখতে পায় না, বাবাকে পায় না, ভাইকে পায় না, চাইলেও স্ত্রীকে দেখতে পারে না, কত ঈদ চলে যায়, কোরবানি চলে যায়। আর জাহিরি একটা কষ্ট, মনে চায় একটু বাড়ি যাবে, পারে না, কাগজে বিভিন্ন সমস্যা। আমি দাম্মাম রিয়াদে গেছিলাম, এই অবস্থা সব জায়গায়। আর একটা বেশি দুঃখ পাইলাম যে আমার দেশের ভাইরা কষ্টে আছে, কিছু কিছু দেশি ভাইরা ক্ষতির কারণ, ক্ষতি করতেছে, অপহরণ করতেছে, টাকা মেরে দিতেছে, কেউ বিপদে পড়লে আগায় যায় না, বরং তাকে আরো বিপদে কেমনে রাখা যায় সেই ফিকির। সবাই না, কিছু কিছু খবর এরকম শুনলাম। কি করার আছে আমাদের? দোয়া করা, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে।
আমিন।
হাদিস শরীফে রাসূল বলেন, পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষকে আমাদের হযরত মসজিদের সাবেক ইমাম দামাত বারাকাতুহুম উলামায়ে কেরামের সুন্দর মর্যাদার আলোচনা করেছেন। আলেম সব থেকে বড় দামি, বড় ইজ্জতওয়ালা, কিন্তু এভারেজ রসুল বলেছেন পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ ওই ব্যক্তি, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, পৃথিবীতে সব থেকে ভালো মানুষ, এর থেকে আর ভালো মানুষ নেই যে মানুষের দ্বারা অন্যের উপকার হয়, ক্ষতি হয় না।
আর আপনারা তো জানেন আল্লাহর কাছে সব থেকে দামি ব্যক্তি কোরআনের আয়াত ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তাকওয়াওয়ালা। আর তাকওয়ার মূল কথা বেশি বেশি জিকির করা, তেলাওয়াত করা, নামাজ পড়া, তসবিহ পড়া, এটা না। তাকওয়ার মূল কথা হলো আল ইহতিরাজ আনিল মাসিয়া, গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখার নাম মূল তাকওয়া। ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস, রাসূল বলেন তোমরা হারাম থেকে নিজেকে বাঁচাও, আল্লাহর অপছন্দনীয় জিনিস থেকে নিজেকে বাঁচাও, তো তুমি অনেক দামি। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাকওয়া। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে দুনিয়াতেই যে নিজেকে গুনাহ থেকে বাঁচাবে, আল্লাহ ওয়াদা করেছেন আমি তাকে বিনা হিসাবে জান্নাত দিব। আমি এক টুকরা আয়াত পড়েছি আল্লাহর পাক নবীজিকে উপলক্ষ করে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য রয়েছে রসুলের মধ্যে সর্বোত্তম আদর্শ। পৃথিবীতে বহু আদর্শের স্লোগান আপনারা শুনেন, দেখেন, কিন্তু রসুলের আদর্শ থেকে দামি আদর্শ আর নাই। সর্বোত্তম এবং শ্রেষ্ঠ। কেমন শ্রেষ্ঠ? আমি বলি পৃথিবীতে অন্যান্য যত আদর্শ আছে, এক কথায় আমি বলি এগুলো সব নাপাক, আমার রসুলের আদর্শই হলো পাক। সেই রসুলের দেশে আপনারা কোনো না কোনো উপায় আল্লাহ নিয়ে আসছেন। তবে আমি রিয়াদে বলেছি, আজও আপনাদের বলি, এই পবিত্র ভূমিতে আসাটা আমার অন্তর বলে কারো না কারো দোয়া আছে।